Good morning friends, Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল আবার রেডি হয়ে নিয়েছি। এই যে হাতে বাজারের ব্যাগ, একটু দেখি শাক সবজি কি ভালো লাগে না লাগে, ডিম টিম কিছু কিনে নিয়ে আসি। বন্যা মনে হয় নেই বাড়ি, কোথায় গেছে জানি না, কালকে থেকে আসেনি। ও বন্যা না থাকলে আমি দুর্বল হয়ে যাই, রাত্রিবেলা ভালো ঘুম হয়নি, ওই জন্য উঠতে বেলা হয়ে গেছে। তো গ্যাসটাও আনতে যেতে হবে, একটা গ্যাস সিলিন্ডার দিয়ে এসেছি, অনেক সে হালালপুর না কোথায় দিয়ে এসেছি, তিরিশ তিরিশ ষাট টাকা লাগবে টোটো ভাড়া। কালকে প্রেসক্রিপশানটা তোমাদের দেখানো হয়নি, ওইখানে রয়েছে এই যে প্রেসক্রিপশান। চাটা খাইনি, দোকানে গিয়ে চা খেয়ে নেবো, একটু বাজার করে নিয়ে এসে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে কি, এটা ভিডিও আপলোড হচ্ছে না। আজকে যে ভিডিও যাবে তোমাদের সকাল নটা বেজে গেছে, ভিডিও আপলোড হচ্ছে না। স্টেশনে ওইদিকে বাজারের দিকে গেলে দেখি যদি আপলোড হয়, কোথাও বসে থাকবো, ওই জন্যে আরও বেশি যেতে হচ্ছে। বিছনাও তুলিনি, ঘরও গোছাইনি, কিচ্ছু করিনি। উঠলাম, উঠে উঠোনটা ঝাঁট দিয়ে উঠোনটা ঝাঁট দিয়ে কাপড় ছেড়ে আসলাম। এই হলো ব্যাপার। দাঁড়াও, ব্যাক ক্যামেরায় তোমাদের প্রেসক্রিপশনটা দেখাই। এবং ওষুধের দোকানেও যেতে হবে, ওষুধগুলো রানাঘাট থেকে আনবো, এখানে দেখাবো, দেখি কি বলে। এই হলো প্রেসক্রিপশন, ডাক্তারের প্রেসক্রিপশন এটা। এই হাঁটু ব্যথা, গ্যাস, অম্বল, এই আর কি, ঠান্ডা সর্দি কাশি তো আছেই, আস্তে আস্তে কমছে। চলো বাজারে বেরিয়ে পড়ি।
টিনের ঘর রাত্রিবেলা যা ঠান্ডা না,
টিনের ঘরে একটা সুবিধা যে ওই সন্ধ্যা হবে ঠান্ডা হয়ে যাবে, আর আর ছাদের ঘরের রাত বারোটা দুটো বেজে যাবে তাও ঠান্ডা হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয় না।
হিসাবে টিনের ঘরে থেকে মজা।
বন্ধুরা, এখানে হালালপুর চলে এসেছি। আর গ্যাসের দোকানটা বন্ধ থাকার জন্য, ওই দেখো বন্ধ গ্যাসের দোকান, ওই জন্য চায়ের দোকানে বসে বসে একটু চা খাচ্ছি। চা খেতে খেতেই দোকানটা খুলে গেছে গেছিলো। ওই ওখানে ফোন নাম্বার ছিল, দাদা আবার ফোন করে, ওই টোটোওয়ালা দাদাটা ফোন করলো, করে গ্যাসের দোকানটা খোলালো। আর এখানে একটু মাইকে গান হচ্ছিলো বলেই আমাকে ভয়েসটা দিতে বাধ্য হলাম। এই যে গ্যাসের দোকান, ইনি খুব ভালো মেকানিক আর কি, সব কিছু ভালো মেকানিক ইয়ে করে। তো আমার গ্যাসটা ঠিকঠাক হয়েই গেছে, আবার কি একটু ডিস্টার্ব দেখা দিয়েছে বলে আর দিল না। বলল দিদি আপনি রেখে যান আজকেও, তাড়াহুড়ো করে নিয়ে যাবেন না, আমি আর একটু দেখে ভালো করে আপনাকে দিয়ে দেবো, চার পাঁচ দিন পরে আসুন। তো যাই হোক, ওখান থেকে আবার চলে আসলাম টোটোয় করে বঙ্কিমনগর। এসে দেখো একটা ঘর দেখছি, একদম স্টেশনের পাশেই এই ঘরটা, কিন্তু টিনের ঘর। ঘরটা টিনের, পায়খানা বাথরুম অবস্থা ভীষণই খারাপ। হ্যাঁ, আর লাইটের ব্যবস্থাও নেই, জলের কলটাও খোলা পড়ে আছে দেখলাম। তো এই ঘরটা দু হাজার টাকা ভাড়া চাচ্ছে। এই ঘর দেখে যাওয়ার পরে মালিকের সঙ্গে কথা বললাম, মালিক বলছে এই টিনের ঘরটা দুটো রুম বলে দু হাজার টাকা ভাড়া চাচ্ছে। তো আমার তো দুটো রুমের কোনো প্রয়োজন নেই বন্ধুরা, ওই জন্য আমি এইটে এইটা নেব না ডিসিশন নিয়েছি। আরও দুটো তিনটে দেখেছি, তার মধ্যে যে কোনো একটা নিতে হতে পারে বা নেব দেখি। একজনের সঙ্গে দেখা করলাম, সে বলল যে আগামীকাল সন্ধ্যাবেলা আসবে। তো এই হলো ব্যাপার।
তাই
এখানে দেখো অনেক
বেশি লাগে না।
আমার ফোনে, তোদের ফোনে চার্জ হতে তিন ঘন্টা লাগে?
না, তিন ঘন্টা না।
তিন ঘন্টা লাগে না কোনো ফোনে চার্জ হতে, অল্প সময় লাগে।
হ্যাঁ, আমাদের তাও ফুল চার্জ হয়, চার্জ হলে ফুল চার্জ হয়, হাফ চার্জ হয় না।
হুম হুম তো দাঁড়াও, আচ্ছা একটু দাঁড়াও, আমি একটু কথা বলি।
আর কোনো সময় হাফ চার্জ হয়।
এখন সারা দুনিয়া ঘুরে দুটো তিনটে ঘর দেখলাম, দুটো ওইদিকে দুটো তিনটে, মানে চারটে ঘর দেখেছি। চারটে ঘর দেখে ঘুরে ঘুরে এখন বাজে বেলা এক সাড়ে বারোটা না পৌনে একটা বাজে মনে হয়, দাঁড়াও দেখি। ওরে বাপরে, বারোটা চুয়াল্লিশ, বারোটা চুয়াল্লিশ বাজে, মানে পৌনে একটা বাজে। এই ঘরে আসলাম, একটু সবজি টবজি কিনেছি, আলু আর বরবটির কাঁচা লঙ্কা লেবু এসব কিনেছি। আর এখন আমরা এই যে বন্যার এটা নাতি, বন্যার নাতি, এই যে বন্যার নাতি দুষ্টুমি করছিল, তার ঠাকুমা বললো কি একটু নিয়ে যাও তো, বন্যা আসেনি এখনো, ওই জন্য বন্যাকে পাচ্ছি না বলে বন্যার নাতিকে নিয়ে এসেছি। দিয়ে রোদ থেকে এসেছি, একটু ফ্যানটা চালিয়ে দিয়ে বসে বসে এই যে জল মুড়ি খেলাম আমরা দুজনে, এই যে জল মুড়ি খেলাম, খেয়ে একটু রেস্ট নিচ্ছি। সব কাজ পড়ে আছে এই দেখো। তোমরা বলো তো আমি খুব গোছানো, দেখো আজকে কি অবস্থা। সেই সকালে বেরিয়েছি, গ্যাসের দোকানে গেছি, দেখলে তো তোমরা, গ্যাসের দোকানে গেছি, ঘর ভাড়া খুঁজেছি। ওই পাশে বাড়ি একজন এসেছিল, বলছে ওই দড়িতে চাদর মেলেছে, তাই জিজ্ঞেস করতে এসেছিল। অনেক জায়গা ঘুরে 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 গ্যাসটা তো ঠিক হলো না, আবার যেতে বললো দুদিন পরে, বললো দু তিন দিন পরে আবার আসুন, গ্যাস এখন ঠিক হবে না, আপনার সময় লাগবে, তাই বলছে। তার কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, ওই জন্য ওই টোটোওয়ালা দাদাকে বললাম যে আপনি একটু ওটা ঠিক করে নিয়ে আসবেন। তো জলমুড়ি খেয়ে নিয়েছি, এখন একটু বসি, বসে নিয়ে তারপরে ভাত বসিয়ে দিয়ে এগুলো গোছাবো। তো চলো, পাচ্ছিলাম সেটাই হলো মনে হয়। তাড়াতাড়ি করে ওই জন্য বাসনটা ধুয়ে নিয়ে আসলাম, যে জল তোলা থাকলে ঘরে এখানে কাজ সেরে নিতে পারবো। আর বৃষ্টি একবার নেমে গেলে কলপারে গিয়ে তো কাজ বাসন ধুতে পারবো না, জলমুড়ি খেয়ে বসে থাকতে হবে সারাদিন। ওই জন্য তাড়াতাড়ি করে বাসন কটা ধুয়ে নিয়ে আসলাম। এখন ভাতটা বসিয়ে দিয়ে আলু সিদ্ধ দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘর দোরটা গুছাই, তারপরে স্নান করবো, দিয়ে দেখি ডাল করবো না করবো ঠিক নাই, কেননা এত বেলা হয়ে গেছে, আর কি করবো এখন।
গ্যাসটাও পেলাম না, গ্যাসের দোকানে গেলাম, অতক্ষণ সময় নষ্ট হলো, এতগুলো ঘর দেখলাম, কোনোটাই ফাইনাল হচ্ছে না জানো তো। আমার আমার জীবনে সব কিছুতে খালি বাধা পড়ে। আর তার সাথে এই যে পায়ে ব্যথায় পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি নেংচে নেংচে, পায়ের হাঁটুতে যন্ত্রণা। আসলে কদিন ধরে খুব হাঁটাচলা হচ্ছে, ওই জন্য হাঁটু যন্ত্রণাটা বেড়েছে। রেস্ট নিলে কিছু হয় না, একটু হাঁটু হাঁটাচলা বেশি করলেই হাঁটু যন্ত্রণা এত মারাত্মক হয়। তোমরা তো বলবে সিম্প্যাথি করাচ্ছে, এই করাচ্ছে, কিছু শরীরের সমস্যা হলে তোমাদের বলতেও ইচ্ছা করে না। কয়েকজন আছে এত বাজে কমেন্ট করে এসে, ইগনোর কত করা যায় বলো। হুম, চলো দেখি কি করা যায়। ঘরটাকে মুছবো বলে যে জল রেখেছি বালতিতে, জলও তুলে নিয়ে আসলাম, চালটা ধুয়ে রেডি করি। এখন ফোটা ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো বাকি কথা পরে হবে। আজই যাই, কালকে আবার দেখা হবে। চলো আলনার মধ্যে সব জড়ো করে দিয়েছি জামা কাপড়, পরে ভাঁজ করবো। এখন কাপড়টা ভাঁজ করে এই দড়িটাই রাখি, পরা জিনিসগুলো এই দড়িটাই রাখি, যেগুলো ধুতে লাগবে আর কি, একবার করে পরা। বিছানাটা ঝাড় দিয়ে ওই ঘরটা ঝাড় মুছে নিয়ে তারপরে স্নানটা করে নিই। এত সব একবারে গুছাতে গেলে কি হবে বলো তো, অনেক দেরি হয়ে যাবে চান করতে, এমনি দুটো মনে বাঁচতে গেল। এখন তাড়াতাড়ি করে ঘরটা বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নানটা করে নিয়ে এদিকে ভাতটা হতে থাকুক। সকালে তো কাপড় ছেড়ে নিয়েছি স্নানে, ওই যে ওখানে মেলা রয়েছে, ওইটা ভিজা ভিজা আছে, ওইটা পরেই স্নান করে আসি, দিয়ে তারপরে খেয়ে দুটো ভাত খেয়ে নিয়ে তারপরে আলনা গোছাবো। এটা ভালো বুদ্ধি হবে না বলো? এটাই ভালো বুদ্ধি হবে, পেটেও পড়বে, স্নানটাও হয়ে যাবে, সব দিকে বজায় থাকবে। দেখো এই সুতোর কাজের আবার সমস্যা কত, সুতোর কাজ দেখো জড়ো জড়ো হয়ে যাচ্ছে। এই শাড়িটা আমার খুব প্রিয়, খুব ভালো লাগে, তাঁতের শাড়ি আমার ভীষণ ভালো লাগে। শাড়ি পরতেও আমি ভালোবাসি, কিন্তু সামলাতে পারি না গো, কষ্ট হয়ে যায়। ওই যে একবার চুড়িদার পরা অভ্যাস করে নিয়েছি, এখন আর শাড়ি সামলাতে পারি না, ট্রেনে বাসে তো ভীষণ কষ্ট হয়। হ্যাঁ, ওঠা নামা, ব্যাগ ট্যাগ থাকে সবসময়, একটা করে ব্যাগ থাকে সঙ্গে ভারী, খুব অসুবিধা হয়ে যায় গো। নাহলে শাড়ি কে না পরতে ভালোবাসে বলো নারী। আজকে আর জল গরম করে নিয়ে স্নান করতে হবে মনে হচ্ছে গো, এমনিই কাশি হচ্ছে। নারী তো শাড়িতেই সুন্দর, তাই না? কিন্তু এই যে আগে সবার আগে সব বিয়ের পরে তো শাড়ি পরেই থাকতাম, বাড়িতেও শাড়ি পরতে হতো। বিয়ের পরে পরে বাড়িতেও শাড়ি পরেছি গো, বাজার রাস্তায় বেরোলেই শাড়ি পরতে হতো, বাড়িতেও শাড়ি পরতে হতো। তারপরে আস্তে আস্তে বাড়িতে নাইটি হলো, আস্তে আস্তে সব বদলালো। চলো ভিডিও বড় হয়ে যাচ্ছে, তোমাদের একটু আপডেট দিতে আসলাম। এই যে বিছনা মোটামুটি ঝেড়ে নিয়েছি, এবার ঘরটা ঝাড় দিয়ে বাসন তুল, এই ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করতে যাবো। চাল ভিজিয়ে রেখেছি, এখনো কিন্তু ভাত বসাইনি। বারবার ঘর পাল্টাতে ভালো লাগে বলো? কি যে আমার জীবনটা শুরু হয়েছে, আমার আর ভালো লাগছে না। এখানে সব ভালো ছিল, হ্যাঁ সব ভালো ছিল, নিরিবিলি নির্জন, বেশ ভিডিও করার পক্ষে খুবই ভালো। কিন্তু ভিডিও করবো যে ভিডিওটা আপলোড করবো। আজকে যে বাজারে গেলাম, সকাল থেকে ঘুরে ঘুরে আসলাম, বাজার দিয়ে স্টেশন দিয়ে পাড়া দিয়ে, ভিডিওটা আপলোড হলো দুটোর সময় পোস্ট করলাম। দুটোর সময় না, কটার সময় করলাম, সাড়ে বারোটা না কটার সময় করলাম পোস্ট। তাহলে রোজ রোজ এই হাওয়ায় রাস্তায় রাস্তায় ঘুরে ভিডিও পোস্ট করতে হবে বলো? এটা তো কথা হলো একটা। ফ্যানটা একটু বন্ধ করেই নিলাম, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, কষ্ট হয়ে গেছে। বাসন কটা ধুয়ে নিয়ে আসলাম, মানে এমনি আলগা পড়েছিল, টিকটিকি পায়ে পটি পটি থাকবে, মাকড়সা মাকড়সা উঠেছে নাকি তার ঠিক নেই, ওই জন্য বাসন কটা একটু ধুয়ে নিয়ে আসলাম। আর এই হচ্ছে ঘরের অবস্থা, প্লিজ কিছু মনে করো না, আজকে টিপটপ নেই নিপা নিপাদির সংসার, করে নেবো। আগে একটু সেদ্ধ ভাত বসাই। ওই ঘর দেখতে দেখতে অনেক বসানো কোথায় গেল, এই যে চার্জে বসিয়ে শ্যুট করছি, বোঝো তাহলে, কারণ ওই যে দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা ভীষণ খারাপ একদম। দাঁড়াও কি করি, ওই যে আকাশের অবস্থা একদম মেঘাচ্ছন্ন, একদম মেঘাচ্ছন্ন আকাশের অবস্থা, যখন তখন কারেন্ট চলে যাবে। দাঁড়াও খুলেই নি, নাহলে হয় নাকি। এই যে আকাশের অবস্থা খুবই খারাপ, আমার আজকে জল আর রোদে দেওয়া হলো না, ওই যা হয়েছে ওই একটু ঢেলে নেবো দুমগ। এই যে রান্নাঘরের অবস্থাও খারাপ, এদিকেও খারাপ, সারি চারিদিকে ব্যাগপত্র ছিটানো ছড়ানো। হ্যাঁ এই যে এই তিনটে চার্জার ঠিক করে নিয়ে আসলাম। আর বলো না আমার জ্বালা। এই একটা দুধ নিয়ে এসেছি, দুধ ছাড়া তো চা খেতে পারি না। ওখানে গ্যাস ঠিক করতে গিয়ে ওমা কী করলো, ওখানে গ্যাস ঠিক করতে গিয়ে এক কাপ চা খেয়েছিলাম সকালে, চাটা খুব ভালো ছিল, তোমরা তো দেখলেই। আর এই যে আজকে বাজার করে এনেছি একটু বরবটি, ডাল আর বরবটি ভাজা করলেই খাওয়া হয়ে যাবে, তবে এই মুহূর্তে পাচ্ছি না। এই যে খুঁড়িয়ে খুঁড়িয়ে কাজ, আর ভালো লাগে না। কালকে তো ওই যে এখানে লেবু লঙ্কা আছে, আর এখানে হচ্ছে বরবটি, দুশো গ্রাম বরবটি, এই লেবু লঙ্কা আর এক কেজি আলু নিয়ে এসেছি। কারণ আমি তো ভব ঘুরে কখন কোথায় আবার ঘুরতে বেরিয়ে যাই, বেশি বাজার ওই জন্যই করি না। তোমরা একজন কমেন্ট করেছো আমাকে যে বাজার করো না, বাজার করো না, বাজার করে নিয়ে এসে খেতে পারো, এইসব কী সব লেখো এক একজন না বাবা, যাকগে যার যেরকম যা মনে হবে লিখো। আর এই যে এই চার্জারগুলো ঠিক করে নিয়ে আসলাম, এই দুটো এই দুটো ঠিক করে নিয়ে আসলাম, আর ওইটা ভালো আছে, ওইটা ভালো আছে, তার সাথে সাথে আবার এইটাকেও কিনলাম। এই যে এই তিনটে চার্জার একটা কর্ড ছিল, ওই জন্য একটা কর্ড কিনলাম, আর এই দুটো চার্জার ঠিক করলাম। এখানেও গেল কিছু, আর কি করা যাবে বলো।
এই দেখো আমার আচার, এই যে আমি আলু সিদ্ধ ভাত রেডি করেছি। দেরি হয়ে গেল গো, আর পারছি না তাড়াতাড়ি করে, এত পায়ে ব্যথা করছে কি বলবো। আর আলু সিদ্ধ ভাত রেডি করে নিয়েছি, এটা বসায় চাল ধুতে অনেক সময় লাগে। এই চালটা কিনে যা ভুল করেছি না আমি, কি বলবো তোমাদের। আর এই চালটা হচ্ছে একদম কমা চাল কিনে ফেলেছি, এখন কিছু করার নেই, কদিন যাবে এখনো। ভাতটা হতে থাক, চলো। উফ, ঠোঁটটা কেটে ফেলি, ঠোঁটটা কাটবো না স্নান করতে যাবো তাই বুঝে পাচ্ছি না। স্নানটা করে নয় মানে ভালো হবে। দেখি ঠোঁটটার কি অবস্থা আছে, ঠোঁটটাকে করে রাখতে হবে, নাহলে আর। থোরটা দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দিদিদের গাছের থোর, পয়সা দিয়ে কেনা জিনিস আলাদা ব্যাপার, আর এটা হচ্ছে দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি তো খারাপ হয়ে গেলে মনটা খারাপ লাগবে। বাজারে গেলাম একটু পেঁপে কিনে নিয়ে আসবো, মনে নেই পেঁপে আনতে। তো চলো থোরটা কেটে একটু কেটে দেখি, ভালো যদি থাকে তাহলে থোরটা ভাজা করে ফেলবো, নাহলে ভেবেছিলাম থোর দিয়ে পেঁপে দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করতাম, আমার মা বানাতো, এত ফেভারিট তরকারিটা আমার কি বলবো, মায়ের হাতের থোর পেঁপের তরকারি বড়ি ভাঙা দিয়ে। চলো দেখি কি করা যায়, তারপরে স্নান করতে যাব। জল গরম ওই হাঁড়ির মাথায় বসিয়ে দিই জল গরম, জল গরম না নিলে কাশি হয়ে যাবে, প্রচুর ঠান্ডা জল। দুই জায়গায় দুটো চার্জার চার্জে বসিয়েছি, ওইখানে একটা, ওই বোর্ডে একটা, আর এই দেখো এখানে একটা, এই যে চার্জ হচ্ছে, এই যে লাল লাল জ্বলছে। কারেন্ট না থাকলে লাইটের অবশ্য লাইটের অসুবিধাটা হবে না। এই যে, আর এই দেখো ভাতও হচ্ছে, আবার এদিকে জল গরমও হচ্ছে। এই জল গরমটুকু এই জলটার মধ্যে মিশিয়ে স্নান করব। আর এই যে ঘর মুছছি, ওদিকে ভাত বসিয়ে দিয়ে ঘরটা মুছছি, ভাতটা হতে হতে স্নানটা করে আসি। ওরে বাবা রে, পা নিয়ে গেলাম গো। ওই দিকটা মুছে চলে এসেছি। তোমরা তো আবার কেউ কেউ কাজ দেখতে ভালোবাসো, আমি তো সারা ভিডিওতে খালি বক বক করি, সারা ভিডিওতে খালি বক বক করি, তোমাদের ভালো লাগে না বলো। এই ডান দিকের হাঁটুটা ভাঁজ করতেই পারছি না, ডান দিকের হাঁটুটা নিয়েই সমস্যা হয়ে গেছে। মানুষ সংসার।
পা ভাঁজ করা যাবে না, এইভাবেই করতে হবে ঘর মোছা। আমার আবার ওই লাঠি ফাঠি দিয়ে ঘর মুছতে ভালো লাগে না, লাঠি দিয়ে ঘর মোছা আমার পোষাবে না ভাই। এটাই ঠিক আছে। ঘরে না থাকলে বারবার ভাবি বাইরে দিয়ে আটকে দিয়ে যাবো, আটকে দিয়ে না গেলে না ছুটোতে পটি করে দেয় ঘরের মধ্যে। কালকে ঘরে এসে দুই তিন জায়গা ছুটোর পটি খেয়েছি। কালকে না কবে আসলাম, এসেই দেখি এখানে ওখানে সব ছুটো পটি করে রেখে দিয়েছে। কালো দাগটা তোমরা একজন কমেন্ট করেছিলে যে এই কালো দাগটা আমি রান্না করে হয়নি গো, এখানে অন্য কেউ কাঠের জালে বা স্টোভে কিছু একটা রান্না করতো, আগের যারা ভাড়াটিয়া ছিল তারা, তার জন্য এই কালো দাগটা হয়েছে, আমার জন্য হয়নি। আমি রোজ রান্না করি, দেখো ডিস্টেন্স রেখে করি, আর ওই যে পেট সব পরিষ্কার করিনি, মুছে নি আমি। রান্না হয়ে গেল কি আমার মোছাও কমপ্লিট, বুঝলে। আর আমি এখনও পর্যন্ত এমন কিছু তেল মশলা রান্না করিনি যে আমার এতে নোংরা হবে। চলো স্নান করে আসি, ভাতটা হতে থাক। তো ভাত ফুটে গেছে, ভাতটা গ্যাসটা অফ করে ভাতটা ঢাকা দিয়ে স্নান করতে যাবো। কেন বলো তো, নাহলে আবার ভাত আমার স্নান করতে করতে আবার ভাত গলে টলে যায় যদি। এই বাকিটা রুমে রুমে হোক, গ্যাসটা অফ করে দিয়ে স্নান করে আসি, ওটাই ভালো হবে, গ্যাসটাও বাঁচবে ভাতটাও হয়ে যাবে। তো চলো গ্যাস অফ। এই যে থোরটা ভালো আছে, পুরো থোরটাই পেয়েছি, খালি একটু একটু ফেলে দিয়েছি, থোরটা ভালো আছে। আর এই দেখো স্নান করে চলে এসে এই যে ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর এইখানটা করে জামা কাপড় ছাড়ি তো, দরজাটা বন্ধ করে দিয়ে এখানটা একটু ভিজে যায়, ওই জন্য আরেকবার মুছে নিলাম। এই যে ভাত উপর দেওয়া হয়ে গেছে, স্নান করে এসে এই কাজগুলো করে নিলাম। এখন এই আলু সেদ্ধ ভাত আচার দিয়ে খাবো, হেভি জমে যাবে। মিক্স আচার, এটা এটা হচ্ছে মিক্স আচার। আচার দিয়ে আলু সেদ্ধ ভাত খাবো। কাঁচা লঙ্কা কিনে নিয়ে এসেছি, কেউ মনে পুজো দিয়েছে, কি সুন্দর ধুনো ধূপের গন্ধ আসছে। উফ বাবা, ফ্যানটা গেল, একটু বিশ্রাম করে নিই, তারপরে ভাত খেয়ে টুকটুক করে থোরটা কাটবো, একটু থোর ভাজা আর হচ্ছে কি করব ডাল। কিন্তু কালকে তো কালকে কি বার, শুক্রবার, কালকে তো হচ্ছে নীল ষষ্ঠী, আমি তো এবছর করতে পারবো না, কিন্তু ভাত টাত খাবো না, তাই না বলো? এবছর করবো না, কিন্তু ভাতও খাবো না। ওই দেখি ডালিয়া আছে, না এই রুটি পরোটা কিছু খেয়ে নেবো, রুটি মুটি করে, রুটি না পরোটা, পরোটা লুচি করতে ভালো লাগে না, ঝামেলা, পরোটা করে খেয়ে নেবো। সুজি আছে, আটা আছে, আর না হয় ডালিয়া, এসবই খাবো, ভাত খাবো না, তাই তো? চলো খেয়ে নিই। গরম গরম ভাত, গরম গরম ভাত আর আলু সেদ্ধ। আলু সেদ্ধটা খুব গরম, মাখাতে কষ্ট হচ্ছে গো, ওই জন্য পাখাটা নিয়ে এসেছি, পাখা দিয়ে হাওয়া করবো আর ঠান্ডা করবো। আর এই দেখো, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। কি দিয়ে খাচ্ছি তোমাদের একটু দেখাবো না? তাই হয়, হেব্বি হেব্বি জমে যাবে আজকে খাওয়া। তাই বলে ভেবো না আমি কষ্ট করে খাচ্ছি, তোমরা আবার কমেন্ট করবে না কিন্তু যে দেখো মেয়ে টাকা দিচ্ছে তাও এত কষ্ট করে আলু সেদ্ধ ভাত খেয়ে সিম্প্যাথি করাচ্ছে, তা বলবা না। আসলে টাইম পাইনি, ওই ঘর দেখা দেখি, তারপরে গ্যাসের ঝামেলা, এসব করতে গিয়ে তারপরে ঘরে আসলাম, ঘর মুছলাম, ঘর গোছালাম, এসব করতে গিয়ে টাইম পাইনি তো ওই জন্য। তো এই খেয়ে নেবো, নিয়ে একটু রেস্ট নিয়ে আবার একটু ডাল আর ভাজা করে নেবো। ভাত তো করাই থাকলো, আর যা রান্না করবো আজকেই ঘোরাতে হবে, কালকে তো ইয়ে নীল ষষ্ঠী। আমার মাকে দেখতাম যদি নাও করতো গায়ে পালতো, মানে ভাত খেত না। তো এই বছর তো আমার দুটো কারণে হবে না, সেটা তোমরা বুঝে নাও, আমি আর কি বলে গালমন্দ খাবো। হয়ে গেছে ঠান্ডা, একটুখানি হাওয়া দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এই রান্নাঘরে টেবিলে বসে খাচ্ছি, হ্যাঁ ওই ঘরে ফ্যানটা বন্ধ করে দিয়ে আসলাম। এর মধ্যে একটু ঘি হলে ভালো লাগে খেতে, কিন্তু আমার আবার ঘি সহ্য হয় না জানো, ঘি খেলে অম্বল হয়ে যায়, ওই জন্য ঘি খাওয়া বাদই দিয়েছি প্রায়। এখন ভাত গরম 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 ভাত, উফ, কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মেখেছি, পেঁয়াজ কুচাইনি, এখন একটা পেঁয়াজ কুচালে আবার অর্ধেক পেঁয়াজ থেকে যাবে। জয় রাধে রাধে। একটু জল খেয়ে গলাটা ভিজিয়ে নি। আজকে আবহাওয়াটা খুব সুন্দর জানো, বেশ ঠান্ডা ঠান্ডা, রোদ ওঠেনি, মেঘলা মেঘলা করছে, এই টেস্ট। কার কার জিভে জল আসছে বলো? এর মধ্যে লেবু আছে, লঙ্কা আছে, তারপরে আম আছে, গাজর আছে, আদা আছে, মিক্সড মিক্স আচার। আমি এই মিক্স আচার কিনে এর মধ্যে তেল দিয়ে রেখে দিয়ে, এর মধ্যে তেল দিয়ে রেখে দিই, দিয়ে কী করি বলো তো, তেল আম করি। এই এই তেলটা দিয়ে আবার মুড়ি খেতেও ভালো লাগে, দিয়ে মুড়ি খেতে কিন্তু হেভি লাগে। চলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। ওই যে ভক্ত এসছে পাড়ায়, খেয়ে নি। হ্যাঁ, অফ ক্যামেরায় খেয়ে নি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।